আপনি এই ফোনে কিন্তু পেয়ে যাবেন ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্ট।
কত হলো তাহলে দাম?
ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুইশো নব্বই টাকা,
মাত্র সাত হাজার দুইশো নব্বই টাকা। এই প্রথম আমরা দেখলাম যে আইটেলের অফিসিয়াল এই ফোনটা মাত্র সাত হাজার দুইশো নব্বই টাকা হলে hundred percent official guarantee warranty সহ এই ফোনটা ক্যাশ টাকায় নিয়ে যেতে পারবেন।
দুইশো নব্বই টাকা ক্যাশ টাকা। কিস্তি কিস্তি কিস্তি, একদম সহজ কিস্তি, শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার বিকাশের সিম এবং আপনার ফ্যামিলি মেম্বার যে কোনো একজনের এনআইডি কার্ড হলে কিন্তু আইটেলের অফিসিয়াল স্মার্টফোন মাত্র আঠাইশশো চুয়াত্তর টাকা ডাউন পেমেন্ট করে চার মাস এবং ছয় মাসের কিস্তিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই পনেরোশো টাকা প্রাইস ডিসকাউন্ট দিচ্ছি বা যারা কিনা শুধুমাত্র আজকের ভিডিওটি দেখে আসবেন পনেরোশো টাকা প্রাইস ডিসকাউন্টে ফোনটি পেয়ে যাবেন। আমরা এই ফোনটিতে অফিসিয়াল প্রাইস থেকে দিচ্ছি এক হাজার টাকা প্রাইস ডিসকাউন্ট এবং গিফট হিসাবে থাকবে অবশ্যই বক্সে ইনক্লুডিং বক্স একটি টিডাব্লিউএস তো পাচ্ছেনই। এছাড়া আমাদের শপের পক্ষ থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট যেমন থাকবে তেমনি পাবেন একটা হচ্ছে লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা ম্যাজিক পেন পাবেন, একটা ওটিজি পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা পপ আপ সকেট পাবেন, mandatory item glass back cover headphone তো পাচ্ছেনই। কিস্তি কিস্তি কিস্তি, একদম সহজ কিস্তি, শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার বিকাশের সিম এবং আপনার ফ্যামিলি মেম্বার যে কোনো একজনের এনআইডি কার্ড হলে কিন্তু আইটেলের অফিসিয়াল স্মার্টফোন মাত্র আঠাইশশো চুয়াত্তর টাকা ডাউন পেমেন্ট করে চার মাস এবং ছয় মাসের কিস্তিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এছাড়া রয়েছে super twenty six ultra curve display phone মাত্র পাঁচ হাজার একশো চার টাকা হলেই চার মাস, ছয় মাস এবং নয় মাসের কিস্তিতে কিন্তু ফোন পারচেস করতে পারবেন। কিস্তিতে ফোন পারচেস করলে বেশ কিছু গিফট অফার রয়েছে, তো অবশ্যই অবশ্যই আমাদের শপে চলে আসুন। আমাদের শপ হচ্ছে মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাউন মোবাইল মার্কেট নিচতলায় ষোলো নম্বর দোকান।
ওকে ভিউয়ার্স, দেখেন এক এক করে আইটেলের সবগুলো ফোনই দেখাবো। নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে এবং আগের প্রোডাক্টগুলো রয়েছে। আমি বলবো যারা কার্ভ ডিসপ্লের ফোন, অফিসিয়াল ফোন যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট অফার বর্তমানে চলে আসছে আইটেলের সুপার টোয়েন্টি সিক্স ultra এবং আপনারা কিন্তু সিটি হান্ড্রেড এই প্রোডাক্টগুলো কিন্তু বর্তমানে হিউজ চাহিদা আছে, আপনারা চাইলে কিনতে পারবেন। তো এক এক করে আমরা সবগুলো ফোনই দেখাবো। সামনে রয়েছে পল্লব ভাই, পল্লব ভাইকে আসলে কিন্তু এই শোরুমে সবসময় আপনার জন্য পেয়ে যাবেন। ভাইয়া শুরুতে আজকে কোন ফোন দেখাবেন?
শুরুতে যে ফোনটি দেখাবো এটি হচ্ছে itel super twenty six ultra. এই ফোনটি হচ্ছে six point eight millimeter slim body design, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, আইপি সিক্সটি ফাইভের ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট এবং কর্নিং গরিলা গ্লাস সেভেনের protection, three D curve display, one forty four hertz refresh rate, one point five K super AMOLED display, চার হাজার পাঁচশো নিটস ব্রাইটনেস। এত ভালো স্পেসিফিকেশনের একটি ফোন আপনারা কিন্তু পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়। যারা কিনা আমাদের থেকে এই ফোনটি ক্যাশে পারচেস করতে যাচ্ছেন তারা কিন্তু অফিসিয়াল ভ্যারিয়েন্ট আট জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার নয়শো নব্বই টাকা থেকে ডিসকাউন্ট পেয়ে যাবেন পনেরোশো টাকা প্রাইস ডিসকাউন্ট।
হুম
পনেরোশো টাকা প্রাইস ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার চারশো নব্বই টাকায়। মাত্র আঠারো হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন itel super twenty six ultra আট জিবি একশো আঠাশ জিবি এই ভ্যারিয়েন্টে। এবং গিফট হিসাবে থাকবে অবশ্যই বক্সে ইনক্লুডিং বক্স একটি টিডাব্লিউএস তো পাচ্ছেনই। এছাড়া আমাদের শপের পক্ষ থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট যেমন থাকবে তেমনি পাবেন একটা হচ্ছে লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা ম্যাজিক পেন পাবেন, একটা ওটিজি পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা পপ আপ সকেট পাবেন, mandatory item glass back cover headphone তো পাচ্ছেনই। আর এছাড়াও যে আরেকটি ভ্যারিয়েন্ট রয়েছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেই ভ্যারিয়েন্টটির অফিসিয়াল প্রাইস হচ্ছে একুশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
আর একুশ হাজার নয়শো নব্বই টাকা থেকে পেয়ে যাবেন দুই হাজার টাকা প্রাইস ডিসকাউন্ট যদি আপনি ক্যাশে পারচেস করতে চান। দুই হাজার টাকা প্রাইস ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। আর গিফট হিসাবে অবশ্যই বক্সে টিডাব্লিউএস থাকতেছে, এছাড়াও একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা ওটিজি পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা ম্যাজিক পেন পাবেন, একটা পপ আপ সকেট পাবেন। আর এছাড়াও mandatory item glass back cover headphone তো থাকতেছেই। আর যারা কিনা যারা কিনা এই ফোনটি কিস্তিতে পারচেস করতে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার একশো চার টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা ভাই আমি বলবো, হ্যাঁ হ্যাঁ হুম হুম
আট জিবি একশো আঠাশ জিবি একশো চার পাঁচ হাজার একশো চার টাকা হলে নিতে পারবেন।
পাঁচ হাজার একশো চার টাকা হলে, হ্যাঁ হুম
আট জিবি একশো আঠাশ জিবি চার মাস ছয় মাস এবং নয় মাসের কিস্তির সুবিধা কিন্তু থাকবে। আর কিস্তিতে পারচেস করলে ইনক্লুডিং বক্স একটি টিডাব্লিউএস পেয়ে যাচ্ছেন।
ওকে,
এছাড়াও হচ্ছে একটা নিকব্যান্ড পাবেন, একটা ম্যাজিক পেন পাবেন, একটা ওটিজি পাবেন, একটা মানি ব্যাগ পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা পপ আপ সকেট পাবেন, একটা ওটিজি কেবল পাবেন, mandatory item glass back cover headphone তো পাচ্ছেনই।
হ্যাঁ
আর
মানে এই অফারগুলো পেতে হলে অবশ্যই ভিডিওর কথা বলতে হবে।
অবশ্যই অবশ্যই আপনাকে শপে এসে বলতে হবে যে ভাই আমি কিন্তু আপনাদের ভিডিওটা দেখে এসেছি।
ওকে
আর যারা কিনা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটি নিতে চাচ্ছেন তারা হচ্ছে মাত্র পাঁচ হাজার চারশো চোদ্দো টাকা, মাত্র পাঁচ হাজার চারশো চোদ্দো টাকায় itel super twenty six ultra আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটি পারচেস করতে পারবেন। চার মাস ছয় মাস এবং নয় মাসের কিস্তি সুবিধা থাকবে এবং কিস্তিতে নিলেও গিফট হিসাবে থাকবে এক নিকব্যান্ড পাবেন, একটা ওয়ালেট পাবেন, একটা ওটিজি পাবেন, একটা ম্যাজিক পেন পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, পপ আপ সকেট পাবেন। আর এছাড়াও mandatory item glass back cover headphone তো পাচ্ছেনই।
ওকে
আর কিস্তিতে নিতে চাইলে শুধুমাত্র আপনার নিজের এনআইডি কার্ড, নিজের জাতীয় পরিচয়পত্র, আপনার বিকাশের সিম এবং হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বার যে কোনো একজন এনআইডি কার্ড। আপনার ফ্যামিলি মেম্বার বলতে হচ্ছে আপনার মা বাবা, ভাই বোন, হাজব্যান্ড অর ওয়াইফ, এদের মধ্যে যে কোনো একজনের এনআইডি কার্ড এবং আপনার এনআইডি কার্ড এবং আপনার বিকাশের সিম নিয়ে আসলেই কিন্তু আপনি চার মাস ছয় মাস এবং নয় মাসের কিস্তিতে আপনার পছন্দের মডেলটি পারচেস করতে পারবেন।
ওকে, চমৎকার, দুইটা কালারের মধ্যে পাওয়া যায় মনে হয়।
দুইটা কালারে পাবেন, একটা হচ্ছে গোল্ড কালার আর একটা হচ্ছে ব্লু কালার।
ওকে, আচ্ছা, দুর্দান্ত এই ফোনটা দেখে নিলাম। যারা হালকা হালকা কার্ভের মধ্যে প্রিমিয়াম একটা অফিসিয়াল ফোন চাচ্ছেন যে কম প্রাইসের মধ্যে, তারা কিন্তু দেখেন বিশ হাজার টাকা হলে ক্যাশ টাকা নিতে পারবেন এবং পাঁচ হাজার একশো টাকার মতো হলে কিন্তু আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট যে ফোনটি দেখাবো এটি হচ্ছে itel city hundred. বর্তমানে বারো হাজার টাকার মধ্যে সবচেয়ে বেস্ট একটা স্মার্টফোন যদি আপনি পারচেস করতে চান তাহলে আপনার জন্য হচ্ছে itel city hundred. Itel city hundred এই ফোনটি seven point six five millimeter slim unibody design, পাঁচ হাজার দুইশো এমএচ এর battery, ninety hertz refresh rate, I P sixty four dust and water resistant এবং এই ফোনটি কিন্তু ছয় জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম। আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো নব্বই টাকা। মানে আপনি এগারো হাজার নয়শো নব্বই টাকা বাজেট সেগমেন্টের মধ্যে বেস্ট একটা স্পেসিফিকেশন কিন্তু আপনি এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন। itel city hundred এখন পর্যন্ত আমাদের হট সেলিং একটি প্রোডাক্ট, এখনও চয়েসে রয়েছে সবার। আর যারা কিনা এই ফোনটি পারচেস করতে চান, ক্যাশে পারচেস করতে চান, তারা হচ্ছে অফিসিয়াল প্রাইস এগারো হাজার নয়শো নব্বই টাকা থেকে পনেরোশো টাকা প্রাইস ডিসকাউন্ট দিচ্ছি। বা যারা কিনা শুধুমাত্র আজকের ভিডিওটি দেখে আসবেন, পনেরোশো টাকা প্রাইস ডিসকাউন্ট এই ফোনটি পেয়ে যাবেন দশ হাজার চারশো নব্বই টাকায়। এরপরও এই ফোনে গিফট হিসেবে থাকতেছে অবশ্যই একটা নিক ব্যান্ড পাবেন, একটা ওয়ালেট পাবেন, একটা ওটিজি পাবেন, একটা ম্যাজিক পেন পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন। এছাড়াও mandatory item glass, back cover, headphone তো আপনার এই ফোনটির সাথে পাচ্ছেনই।
হুম
আর যারা কিনা কিস্তিতে পারচেস করতে যাচ্ছেন মাত্র আঠাইশশো চুয়াত্তর টাকা দিয়ে, মাত্র আঠাইশশো চুয়াত্তর,
মাত্র আঠাইশশো চুয়াত্তর টাকা দিয়ে, দেখেন আঠাইশশো চুয়াত্তর টাকা দিয়ে চমৎকার একটি অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ একটা দারুণ একটা ফোন, এই ফোনটা হয়ে যাবে আপনার। বাকি টাকা ছয় মাসের কিস্তি।
চার মাস এবং ছয় মাসের কিস্তিতে আপনি দিতে পারবেন।
হ্যাঁ, কিস্তিতে কিনলে কি অফার থাকবে?
কিস্তিতে নিলেও হচ্ছে গিফট হিসাবে থাকবে একটা নিকব্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওটিজি থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা ম্যাজিক পেন থাকবে, ওটিজি থাকবে, আর mandatory item glass, back cover, headphone তো পাচ্ছেনই। আর যারা কিনা এই ফোনটি পারচেস করতে চান কিস্তিতে, শুধুমাত্র আপনি আঠাইশশো চুয়াত্তর টাকা দিয়ে, মাত্র আঠাইশশো চুয়াত্তর টাকা ডাউন পেমেন্ট করেই কিন্তু আপনি চার মাস এবং ছয় মাসের কিস্তির সুবিধা এই ফোনটি পেয়ে যাচ্ছেন।
দুর্দান্ত একটা ফোন। আমরা বলবো যে অল্প প্রাইসের মধ্যে দেখেন বারো হাজার টাকা নাকি ভাইয়া?
হ্যাঁ, বারো হাজার টাকা, এগারো হাজার নয়শো নব্বই টাকা, ছয় জিবি একশো আঠাইশ জিবি।
বারো হাজার টাকার মধ্যে কত জিবি এটা? ছয় একশো আঠাশের একটা অফিসিয়াল ফোন পাচ্ছেন এবং বারো হাজার টাকা আপনার কাছে না থাকলে আপনি মাত্র আঠাইশশো উনত্রিশশো টাকার মতো হলেই কিন্তু আপনি ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে চমৎকার এই ফোনটা এখান থেকে নিতে পারবেন। ভাই নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট যে ফোনটি দেখাবো এটি হচ্ছে itel A ninety. A ninety এই ফোনটি হচ্ছে পেয়ে যাবেন দুইটি র্যাম রোম ভ্যারিয়েন্টে, একটি হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং আরেকটি ভ্যারিয়েন্ট হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাইশ G B ROM, ninety hertz refresh rate, I P fifty four dust and water resistant.
A ninety, হ্যাঁ ওকে।
আর এই ফোনটি হচ্ছে নচ ডিসপ্লে একটি ফোন, যেটা কিনা হচ্ছে প্রাইস সেগমেন্টের মধ্যে খুবই ভালো কনফিগারেশন পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ এর battery, side mounted fingerprint sensor. আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি আট হাজার নয়শো নব্বই টাকা। আর যেটা কিনা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি সেই ফোনটির প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো নব্বই টাকা। আমরা এই ফোনটিতে অফিসিয়াল প্রাইস থেকে দিচ্ছি এক হাজার টাকা প্রাইস ডিসকাউন্ট। যারা কিনা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি ফোনটি পারচেস করতে যাচ্ছেন তারা অফিসিয়াল প্রাইস থেকে এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র আট হাজার নয়শো নব্বই টাকায়। মাত্র আট হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাবেন itel a ninety চার জিবি একশো আঠাশ জিবি।
হুম
আর সাথে গিফট হিসাবে ম্যান্ডেটরি আইটেম তো থাকতেছে, গ্লাস, ব্যাক কভার, হেডফোন এগুলো তো পাচ্ছেনই।
হুম হুম ওকে
আর যারা কিনা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি এই ফোনটি পারচেস করবেন তারা হচ্ছে আট হাজার নয়শো নব্বই টাকা থেকে আটশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র আট হাজার একশো নব্বই টাকায়।
হুম হুম
মাত্র আট হাজার একশো নব্বই টাকা পেয়ে যাবেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের এই ফোনটি। আর এই ফোনটিতে গিফট হিসাবে থাকবে mandatory item glass, back cover, headphone. আর এই ফোনটিও কিন্তু হচ্ছে কিস্তিতে নেওয়ার সুবিধা রয়েছে। তবে আমি কাস্টমারের বেনিফিটের জন্য বলবো অবশ্যই ট্রাই করবেন দশ হাজার টাকার উপরে ফোনগুলো কিস্তিতে পারচেস করার জন্য। আর এর নিচের যে প্রাইস সেগমেন্টের ফোনগুলো রয়েছে সেগুলো অবশ্যই ক্যাশে নিলে কিন্তু আপনাদের জন্য বেনিফিট।
অবশ্যই অবশ্যই। দেখেন এটা কিন্তু অল্প প্রাইসের মধ্যে একটা ডিজাইন, ভালো একটা ডিজাইন যারা চাচ্ছেন।
জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, বাজারে অনেক অনেক জায়গায় কিন্তু আপনারা কপি ফোন কিনে নিয়ে যান, জানেনও না যেটা কপি ফোন, বাট এটা রিফারবিশ ফোন অনেকে নিয়ে যায়।
হ্যাঁ, রিফারবিশ ফোন অনেকে পারচেস করে ফেলে।
তো এইগুলো কিন্তু hundred percent official guarantee warranty বাংলাদেশে পাচ্ছেন আপনারা।
জি
সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে ওয়ারেন্টি পাচ্ছেন, হ্যাঁ, বা যে কোনো সমস্যা হলে সার্ভিস সেন্টার থেকে আপনারা এটা সমস্যাটা সমাধান করে নিতে পারবেন।
অবশ্যই।
হ্যাঁ, অফিসিয়াল একটা ফোন নিতে পারছেন, এটার সাথে কি অফার থাকবে ভাই? অবশ্যই
হ্যাঁ, প্রাইস ডিসকাউন্ট থাকছে sir, mandatory item glass back আর হেডফোন তো আমরা দিচ্ছি।
দিচ্ছে।
আর এই ফোনটিও কিন্তু আমাদের আপনারা চাইলে কিস্তি নিতে পারবেন, বাট আমরা সাজেস্ট করবো অবশ্যই আপনি দশ হাজার টাকার উপরে যে ফোনগুলো রয়েছে সেই ফোনগুলো কিস্তিতে পারচেস করেন।
ওকে, দুর্দান্ত। এটার মধ্যে কয়টা কালার হবে ভাইয়া?
এটা দুইটা কালারে পাবেন, একটা হচ্ছে টাইটেনিয়াম কালার আর একটা হচ্ছে ব্লু কালার। আপনি যদি চার জিবি চৌষট্টি জিবি এই ভ্যারিয়েন্ট নিতে চান তাহলে এই দুইটা কালারে পেয়ে যাবেন।
হুম হুম
আর যদি চার জিবি একশো আঠাশ জিবি নেন সেক্ষেত্রে হচ্ছে শুধু টাইটেনিয়াম কালারে পেয়ে যাবেন, এই কালারে পেয়ে যাবেন।
ওকে, এটা আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ফোনটা আমরা দেখে নিলাম। পল্লব ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট যে ফোনটি দেখাবো এটি হচ্ছে itel P seventy. Itel P seventy ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম ছয় হাজার এমএচ ব্যাটারি নাইনটি হাজার রিফ্রেশের আইটেলের খুবই ভালো একটি ফোন।
P seventy, হ্যাঁ,
আর এই ফোনটি হচ্ছে অফিসিয়াল প্রাইস এগারো হাজার চারশো নব্বই টাকা। এই ফোনটি প্রিভিয়াস টাইমে হচ্ছে আমাদের কেস সহ ছিল, বাট এখন আপনারা শুধু কেস ছাড়া পাবেন এগারো হাজার চারশো নব্বই টাকায়। আর আমরা এগারো হাজার চারশো নব্বই টাকা থেকে এক হাজার টাকা প্রাইস ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র দশ হাজার চারশো নব্বই টাকায় কিন্তু পেয়ে যাবেন itel p seventy. আর এছাড়াও গিফট হিসাবে থাকবে একটা হচ্ছে নিকব্যান্ড পাবেন, একটা ওয়ালেট পাবেন, একটা ম্যাজিক পেন পাবেন, একটা ওটিজি পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন।
দশ হাজার চারশো নব্বই টাকা।
আর এছাড়াও mandatory item glass back cover headphone তো পাচ্ছেনই।
হুম হুম
আর যারা কিনা চাচ্ছেন আমি এই ফোনটি কিস্তিতে পারচেস করতে পারবো কিনা, হ্যাঁ আপনি মাত্র বত্রিশশো চৌষট্টি টাকা ডাউন পেমেন্ট করেই কিন্তু আপনি চার মাস এবং ছয় মাসের কিস্তিতে এই ফোনটি পারচেস করতে পারবেন। কিস্তিতে নিলে অবশ্যই আপনার নিজের এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার, মা বাবা, ভাই বোন, হাজব্যান্ড আর ওয়াইফ, এদের মধ্যে যে কোনো একজনের এনআইডি কার্ড এবং আপনার বিকাশের সিম নিয়ে আসলে কিন্তু আপনি চার মাস ছয় মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে ফোন পারচেস করতে পারবেন।
আচ্ছা, ওকে, চমৎকার। এই ফোনটার মধ্যে আপনি একটা বিগ ব্যাটারি পাচ্ছেন, এটা সবচেয়ে বড় কথা, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, এবং এটার মধ্যে কিন্তু পাঞ্চহোল ডিসপ্লেও থাকবে।
জি।
হ্যাঁ, এবং সুন্দর একটা গেমিং একটা ডিজাইন কিন্তু আপনারা পেছনে পেয়ে যাচ্ছেন। যাদের এই ফোনটা লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
আর যারা কিনা একদমই হচ্ছে লো প্রাইস সেগমেন্টের মধ্যে ভালো স্পেসিফিকেশনের ফোন চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের রিসেন্টলি লঞ্চে একটি phone itel A hundred C. A hundred C super killer display একটি phone, ninety hertz refresh rate. মানে আপনি জাস্ট ইমাজিন করেন নাইনটি হার্জ রিফ্রেশ রেটের একটি ফোন পাচ্ছেন, six point six inch display, দুই জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ডিটিএস এর সাউন্ড। আর এই ফোনটি কিন্তু পেয়ে যাচ্ছেন সাত হাজার সাতশো নব্বই টাকায়।
সাত হাজার সাতশো নব্বই টাকায়।
হ্যাঁ, মাত্র সাত হাজার সাতশো নব্বই টাকা, ninety hertz super killer display, six point six inch এই ফোনটি
দেখেন, মানে এটা কিন্তু কিস্তিতে না, আপনি সরাসরি সাত হাজার সাতশো নব্বই টাকা হলে কিন্তু আপনি সরাসরি কিনে নিয়ে যাবেন, এক কথায়।
সাতশো নব্বই টাকায়।
হ্যাঁ, আর কোনো ঝামেলা নাই,
হ্যাঁ, আর আর এটা তো অফিসিয়াল প্রাইস হচ্ছে সাত হাজার সাতশো নব্বই টাকা। আপনি আমাদের নাফি ট্রেড সেন্টার থেকে ফোন কিনবেন, অবশ্যই ডিসকাউন্ট কিন্তু থাকবে।
আরো ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আপনি এই ফোনে কিন্তু পেয়ে যাবেন ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্ট, ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুইশো নব্বই টাকা,
কত হলো তাহলে দাম? মাত্র সাত হাজার দুইশো নব্বই টাকা। এই প্রথম আমরা দেখলাম যে আইটেলের অফিসিয়াল এই ফোনটা মাত্র সাত হাজার দুইশো নব্বই টাকা হলে hundred percent official guarantee warranty সহ এই ফোনটা ক্যাশ টাকায় নিয়ে যেতে পারবেন।
দুইশো নব্বই টাকা ক্যাশ টাকা নিয়ে যেতে পারবেন। আর ম্যান্ডেটরি গিফট তো থাকবেই, গ্লাস একেবারে
এটা কিন্তু কিস্তির সুবিধা আছে, কিন্তু আমরা সাজেস্ট করবো না যে কিস্তিতে নেবেন, আমরা বলবো আপনারা ক্যাশ টাকায় নিয়ে যান।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ক্যাশে পারচেস করেন। জি
এত এত একটা ভালো সুবিধা পাচ্ছেন আপনারা যে সাত হাজার দুইশো নব্বই টাকায় অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন, তো কিস্তিতে নিয়ে শুধু শুধু আবার ইন্টারেস্ট দিবেন কেন দিবেন?
হ্যাঁ হ্যাঁ সেটাই, অবশ্যই অবশ্যই।
ক্যাশ টাকায় নিয়ে যাবেন, দরকার পড়লে কারো থেকে দুই হাজার টাকা হাওলাত করে হলেও ক্যাশ টাকায় নেওয়ার চেষ্টা করবেন সবাই।
জি জি, আর ম্যান্ডেটরি আইটেম তো গিফট পাচ্ছেন, আর অফিসিয়াল প্রাইস থেকে প্রাইস ডিসকাউন্ট তো রয়েছেই।
ওকে, দুর্দান্ত নতুন এই ফোনটা যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া নেক্সট আমরা কোন ফোনে দেখব?
নেক্সট যে ফোনটি দেখাবো এটি হচ্ছে আইটেলের একদম লো প্রাইস সেগমেন্ট একটি ফোন, যেটি হচ্ছে itel A fifty C, দুই জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চার হাজার এমএচের battery, six point six inch display, rear mounted fingerprint sensor.
হ্যাঁ,
আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে ছয় হাজার নয়শো নব্বই টাকা। যারা হচ্ছে গিফট করতে চাচ্ছেন অল্প প্রাইসে সিনিয়র সিটিজেন কাউকে, আপনার এই ফোনটি আপনাদের চয়েসে রাখতে পারেন।
হুম,
এই ফোনটি অবশ্যই ভালো হবে বেসিক ইউজারদের জন্য, বা ব্যাকআপ একটি স্মার্টফোন চাচ্ছেন আপনি আপনার পছন্দের তালিকায় এই ফোনটি রাখতে পারেন। আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস ছয় হাজার নয়শো নব্বই টাকা। আমরা এই ফোনটিতে অফিসিয়াল প্রাইস থেকে আরও ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট করে দিব। ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্টে এই ফোনটি পেয়ে যাবেন মাত্র ছয় হাজার চারশো নব্বই টাকায়, মাত্র ছয় হাজার চারশো নব্বই টাকা।
ছয় হাজার চারশো নব্বই টাকার মধ্যে।
এবং অবশ্যই ম্যান্ডেটরি গিফট আইটেমগুলো কিন্তু থাকবে, চার্জার, অ্যাডাপ্টার, কেবল, ইজেকশন এগুলো বক্সেই রয়েছে। আর এছাড়াও mandatory item glass, back cover, headphone এগুলো কিন্তু আমরা সম্পূর্ণ গিফট প্রোভাইড করবো ইনশাল্লাহ।
দেখেন দুর্দান্ত একটা ফোন, তাও আবার অফিসিয়াল ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন মাত্র ছয় হাজার চারশো নব্বই, মানে প্রায় সাড়ে ছয় হাজার টাকায় hundred percent official guarantee warranty সহ একটা ফোন পল্লব ভাইয়ের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন।
ছয় হাজার চারশো নব্বই টাকা। জি
অনেক জায়গায় ফোন হয়তো পাওয়া যায়, একটু কম বেশি করে অবশ্য অনেকে ডিসকাউন্ট দেয় দেয় না, ভাইয়া কিন্তু দিচ্ছে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, তো ভিডিওর শেষে একদম একটু বলতেছি, মানে যারা কিনা আইটেলের অফিসিয়াল অথরাইজ শোরুম থেকে একটা বেস্ট ডিল ডিলে একটা বেস্ট প্রোডাক্ট চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের শপে ভিজিট করুন।
হুম,
আমাদের শপে আপনাদের জন্য বেস্ট গিফট রয়েছে, ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ, আমি এটাই আসলে বলতে চেয়েছিলাম যে ভাই আইটেলের এই ফোনগুলো তো অনেক জায়গাতে পাওয়া যায়, লোকাল শোরুমগুলোতেও পাওয়া যায় বা লোকাল দোকানগুলোতে পাওয়া যায়, আপনাদের কাছ থেকে স্পেশালি কেন আসবে?
জি অবশ্যই আপনি আমাদের কাছে কেন আসবেন সেটা যদি আমি একটু বলি, আমাদের এটা আইটেলের অফিসিয়াল অথরাইজ একটি ব্র্যান্ড শপ এবং আমরাই কিন্তু আপনাকে একমাত্র অফিসিয়াল প্রাইসে বেস্ট ডিসকাউন্ট, গিফট এবং কিস্তির সুবিধা, সকল সুবিধা কিন্তু সকল ফ্যাসিলিটিস কিন্তু আপনারা আমরা আপনাদের জন্য রেখেছি। অবশ্যই আপনারা আমাদের শপে এসে ভিজিট করে প্রোডাক্ট দেখে পারচেস করেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।